শোনো আমি কি কই, বুঝছ?
বল শুনছি।
তো এই মোবাইলে স্ক্রল করতে করতে, হ্যাঁ, তা আমি একটা ভিডিও দেখলাম।
হুম
তো ভিডিওটার মধ্যে লেখা, বুদ্ধিমান স্বামীরা বেঁচে থাকতেই তার সম্পদের ভাগ তার স্ত্রীকে দিয়ে যায়, যাতে হঠাৎ করে যদি তার মৃত্যুও হয়ে যায়, যাতে তার স্ত্রীকে অন্য কারো কাছে হাত পেতে খেতে না হয়।
হুম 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 হুম। যেই কথাটা লিখছে তার সাথে আমার আব্বার অনেক মিল আছে।
জি। হ্যাঁ, তো এটা আসলেই আমার শ্বশুরের মিল কোন জায়গায়, সেটা হইল
সেই যুক্তির পক্ষে, এই কথার পক্ষে।
কেমনে পক্ষে হইল?
তারা তো আমাদেরকে বলছে যে আমরা বাবা বেঁচে থাকাকালীন আমাদের এক কানা কড়িও কিছু দিবে না, যতদিন মা আছে ততদিন মা ভোগ করবে বলেই দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে আমার শ্বশুরের সব সম্পদ উনি, মানে উনি চলে গেলে আমার শাশুড়ি ভোগ করবে, তারপরে যায় তোমরা যায় কইয়া পারবা যে এটা আমার বাপের সম্পদ।
লেখা দেয় নাই, তবে বই মুখে বইলে দিছে ভোগ করবে, তারপরে আমরা। হ্যাঁ, এরকম মুখে বলে দিছে।
হ্যাঁ, তাহলে দেখছো মাশাআল্লাহ আমার শ্বশুর কত বুদ্ধিমান মানুষ। তোমার নিয়ত কি এটা শুনি এখন?
আমি ওটার পক্ষে আছি, বাবা খারাপ কথা বলেনি।
তোমার বাপের আর তোমার মার পক্ষে না তুমি আছো, তা আমার পক্ষে তোমার সিদ্ধান্তটা কইবে না?
আমাদের ক্ষেত্রে আমি তাই বলবো, এটাই।
হ্যাঁ, এটাই।
কারণ দেখি তো ইউটিউবে যে ছেলেমেয়েরা করে কি, বাবা মানে বৃদ্ধাশ্রমে পাঠা দেয়, আর এরকম করতে গেলে আর সেই সুযোগ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। হ্যাঁ হ্যাঁ, কি দুঃখ কি কষ্ট না মানুষের।
হুম। তাহলে আমার বাবা দেখছো কি বুদ্ধিটা খাটাইছে, অথচ উনি ইউটিউবও দেখে না, কোনো সোশ্যাল মিডিয়াও দেখে না, ওনার মাথার থেকে এই বুদ্ধি এসে দেখছো, ওই আশেপাশে দেখে না, আশেপাশে দেখেই বাবা একটু চিন্তা করছে।
হুম, আসলে। হুম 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 হুম। হুম। যাই হোক, আসলে এটা করা উচিত, কারণ প্রতিটা স্বামীকেই তার স্ত্রীর চিন্তা ভাবনা করা উচিত। কারণ কোনো সন্তান তার মায়ের চিন্তা কখনোই করে না। কারণ খুব কম সংখ্যক ছেলে মেয়ে আছে যারা বাবা মায়ের চিন্তা করে, বাবা মায়ের জন্য ভাবে আর বাবা মাকে নিয়ে সুখী হতে চায়। এটা আমি ভালো আমি বলবো না, বা আরও 10 জন খারাপ আমি সেটাও বলবো না। প্রায় ঘরেরই এটা কাহিনী যে বাবা মা বৃদ্ধ হয়ে গেলে বাবা মারই সম্পদ তারা ভোগ করে খাচ্ছে, শ্বশুরবাড়িতে এসে সংসার করে নিজে সুখী হচ্ছে, অথচ শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না। এটা ঘরে ঘরের কাহিনী, তো আসলেই দুঃখজনক। তো জানি না কতদিন বাঁচবো, কতদিন আছি। আমাদের ধারা যেন শ্বশুর শাশুড়ি কষ্ট না পায়, সেইটাই চাইবো আর কি।
কারেন্ট গেল, কারেন্ট গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট চলে গেছে। আল্লাহ হাফিজ, বাই বাই।